আজকে শেয়ার করছি আমাদের Digha ভ্রমণ। তো hello everyone, welcome to Brishtisukh's new presentation and there will be all the moments we shared in Digha. So here it goes. সকালবেলা আমরা বাস ধরেছিলাম আর পৌঁছে গেছিলাম দীঘাতে। কিন্তু দীঘাতে যে হোটেলে ছিলাম আমরা, সেটাতে খুব ঝামেলা হয়েছিল, সেটা আমি অন্য একটা ভিডিওতে শেয়ার করব। তখন আর ভিডিও করার সেরকম মন হচ্ছিল না, সেই জন্য কিন্তু আর ভিডিও করা হয়নি, যার জন্য আমি রুমগুলোও সেরকমভাবে শ্যুট করে উঠতে পারিনি। তো প্রথমেই আমাদের যেটা কাজ ছিল সেটা হচ্ছে আগে ভালোভাবে ফ্রেশ হয়ে নেওয়া, তারপরে একটু খাওয়া দাওয়া করে বিচের দিকে যাওয়া। হোটেলের পেছনে এরকম একটা জায়গা ছিল যেখান দিয়ে আমরা এরকমভাবে সবাই মিলে একসঙ্গে গেছিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গাটা। আর তারপরে এই যে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে মানে এই পাথরগুলো করা আছে ওর মধ্যে দিয়ে নাম। বেশি দূর আর সেদিনকে যাইনি, আমরা সবাই হোটেলে ফিরে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে বিকেলে বেরিয়ে পড়েছিলাম সবাই। একটা টোটো ফিক্স করে গেছিলাম শঙ্করপুরের দিকে। শঙ্করপুরটাই শুধু ঘুরেছিলাম, বেশি কিন্তু সেই দিনকে আর ঘুরিনি।
এত বছরের জীবনে আমি প্রথমবার Digha যাচ্ছি, তো সেটা মানে আমার কাছে খুবই আক্ষেপের বিষয় যে এতদিনে আমি ঘুরে আসতে পারিনি, বাট ফাইনালি হলো। শঙ্করপুর পৌঁছলাম, আর পৌঁছিয়ে এখান দিয়ে মানে একটা নিচু জায়গা ছিল, সেই নিচু জায়গাটা দিয়ে যেতে পারলে এই যে এই মানে এই ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেলগুলো ফেলা ছিল, তারপরে গিয়ে আমরা অনায়াসে বিচে যেতে পারতাম, আদারওয়াইজ একটু ঘুরতে হতো। তো সেই জন্য যেতে যাচ্ছিলাম আর দেখলাম এই যে এই ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল ফেলা ছিল, এর মাঝখানে কোথাও কাঁকড়া, কোথাও শঙ্খ, মানে লাইভ আর কি জিনিসগুলো জ্যান্ত হাঁটছে, স্টার ফিশ রয়েছে। তো এইগুলো একটু অবজার্ভ করছিলাম বা দেখছিলামও, ভালো বেশ মজা লাগছিল। শঙ্খ তো আজ পর্যন্ত বাজিয়ে এসেছি, কখনো তো চোখে দেখিনি এরকমভাবে হেঁটে বেড়াচ্ছে শঙ্খ, তো এটা বেশ ভালো লাগছিল। বেশ সন্ধে হয়ে গেছিলো শঙ্করপুরে। ফেরার সময় একটা মন্দির পড়েছিল, এটা হচ্ছে নাইকালী মন্দির। আর এই মা কালীটাকে দেখে কিন্তু মানে মা কালীর যেমন রূপ হয় তেমন কিন্তু রূপ ছিল না। আপনারা দেখুন তাহলেই বুঝতে পারবেন।
এই যে মা কালী, বলুন তো মা কালী বলে বোঝা যাচ্ছে? মন্দিরটা কিন্তু বেশ সুন্দর, মানে বেশ অনেকটা এরিয়া নিয়েই কিন্তু জায়গাটা হয়েছে। আর খুব সুন্দর, শান্তশিষ্ট, লোকজন আছে কিন্তু একেবারে ক্রাউড নেই। এখানের মন্দিরটা দেখে এবার আমরা চলে যাচ্ছি বিচে, বিচের সাইডে যাব। তো অ্যাজ ইউজুয়ালি পৌঁছে গেলাম, আর এখানে এসে দেখলাম বেশ সুন্দর করেছে কিন্তু, বেশ সাজানো গোছানো। আচ্ছা, আমি একটা কথা বলে দিতে পারি, এই যে আপনাদের ভিডিওটা দেখানোর সময় যে এরকম লাইটের অসুবিধাটা হচ্ছে, তার জন্য আমি একান্তভাবে ক্ষমা প্রার্থী। বাট এটা সত্যি আমি বুঝিনি কোন সেটিংসে কী হয়, যার জন্য এই আলোগুলো এরকমভাবে এই যে স্প্রেড করে গেছে, এটা যাতে না হয় এটা আমি এখনও অবধি উদ্ধার করে উঠতে পারিনি জিনিসটা। তো যাই হোক, এবার আপনাদেরকে দেখাই এই যে বিভিন্ন রকমের মাছ, কাঁকড়া বিচের ধারে এরকমভাবে বিক্রি হচ্ছিল মার্কেটের মধ্যে। বিশ্বাস করবেন না, যখন হাঁটছি পাশ দিয়ে, ইভেন পাশ দিয়ে না হাঁটলেও একটু আশেপাশেও যে হাঁটছি, এত বাজে গন্ধ, এত পচা গন্ধ বেরোচ্ছিল। মানুষ ওগুলো কী করে খায় আমি জানি না। আদৌ ওইগুলো ভালো মাছ দিচ্ছিল না পচা মাছ দিচ্ছিল ভগবান জানে। তবে আপনারা তো জানেন আমি যেখানেই যাই যদি গোলা পাই, গোলার স্বাদটা চাখতে ছাড়ি না। বাট এখানের অভিজ্ঞতা খুবই খারাপ হয়েছিল, because এখানে রোজ আমি খেতে পছন্দ করি, রোজ তো বোঝাই যাচ্ছিল না, রাদার দেন মনে হচ্ছিল কোনো কাফ সিরাপ দিয়ে দিয়েছে, কোনো স্বাদটাই ঠিকঠাক ছিল না আর কি। মানে দুবার খেয়েছি আমি, দুবারই Digha-তে অভিজ্ঞতা খুব খারাপ হয়ে যায়। তারপরে আমরা শেষমেশ একেবারে ডিনার করে হোটেলে ঢুকে পড়েছিলাম। আর এই ছিল ফার্স্ট ডে। নেক্সট ডেগুলো আসছে। আজকের ভিডিওটা এই অবধি। সবার যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।